মহাকাশ থেকে পৃথিবীর উদ্দেশ্যে শুভাংশু শুক্ল এবং তার সঙ্গীরা অক্সিয়াম ফোর অভিযানের আনডকিং প্রক্রিয়া শুরু। আনডকিং থেকে আজ প্রশান্ত মহাসাগরে নামবে শুভাংশুদের ক্যাপসুল। মহাকাশ থেকে ফিরে শুভাংশু সহ চার মহাকাশচারীকে এক সপ্তাহের জন্য পুনর্বাসন প্রক্রিয়ায় রাখা হবে। পৃথিবীর মাধ্যাকর্ষণে দেহকে মানিয়ে নিতে চিকিৎসকদের বিশেষ তত্ত্বাবধানে থাকবেন তারা। ভাঙড়ে তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনে গ্রেফতার আরও এক ধৃত চকমরিচা গ্রামের রফিকুল খাঁ। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের ভেবিয়া থেকে গ্রেফতার। এখনো পর্যন্ত মোট গ্রেফতার পাঁচ। এবার দিল্লির এক হোটেলে কাজ করা কোচবিহারের বাসিন্দাকে বাংলাদেশি তকমা, গ্রেফতার করল হরিয়ানা পুলিশ। জাহাঙ্গীর আলমের মুক্তির দাবিতে অতিরিক্ত জেলাশাসকের দরবারে পরিবার। বাংলার মেয়ে বিয়ে অসমে, দুবার আবেদন করেও মেলেনি নাগরিকত্বের শংসাপত্র। বাধ্য হয়ে কোচবিহারের তুফানগঞ্জের বক্সিরহাটের গ্রামে বাপের বাড়িতে ফিরছেন আরতি দাস। হিন্দু হোক বা মুসলিম, বাংলা ভাষার কথা বললেই বাংলাদেশি তকমা। ভিন রাজ্যে বাংলাদেশিদের হেনস্থা এবং অত্যাচার নিয়ে কলকাতা হাইকোর্টে ফের দায়ের মামলা, শুনানি আগামী বুধবার। কসবা আইন কলেজ সহ বিভিন্ন কলেজে টিএমসিপি নেতাদের অসামাজিক কাজকর্ম এবং দৌরাত্ম্য, তৃণমূল ছাত্র পরিষদকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে কলেজ স্ট্রিটে বিক্ষোভ যুব কংগ্রেস এবং ছাত্র পরিষদের। ওড়িশা সহ উপকূলে ফের ঘূর্ণাবর্ত, বৃষ্টির পূর্বাভাস রাজ্যের একাধিক জেলায়। বুধবার পর্যন্ত উপকূলবর্তী এলাকায় বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের ওপরের দিকে পাঁচ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা।